বন্ধুরা, আজকে আমি এই যে পোলাও বানাবো, ঝরঝরে পোলাও। তার সঙ্গে আছে এই যে কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, কিশমিশ, আর এখানে আছে মটরশুঁটি, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে আজকে ঝরঝরে পোলাওটা বানাই। বন্ধুরা, আগে আমি সরিষার তেল দিয়ে নিই। বন্ধুরা, আমি সরিষার তেল দিয়ে নিই আগে। এখানে কিশমিশ, কাজু বাদাম, আর এখানে হচ্ছে এই যে গরম মশলা, জল আছে, ফল আছে, লং আছে, এগুলো দিয়ে একটু ভেজে নিই। লঙ্কা আর পেঁয়াজ কাটা আছে, এটা সুন্দর করে ভাজতে হবে। এখন আমি এই মটরশুঁটিটা দিয়ে দিব। দেখুন আমার পেঁয়াজগুলো কত সুন্দর লাল হয়ে গেছে। এখন মটরশুঁটিটা হালকা করে একটু ভেজে নিব। মটরশুঁটি ভাজা হয়ে গেছে। এখন আমি ওই চাউলগুলো দিয়ে দিব। চাউলটা কিন্তু ভালো করে ভাজতে হবে। আর এই পোলাও চালটা যত ভাজি মানে ঝরঝরে হবে, তত পোলাও চালটা একটা ঝুরঝুরে মুড়মুড়ের মতো হয়ে যাবে। এটা ভালো করে একটু ভাজি করতে হবে। দেখুন মটরশুঁটিটা যা কালার এসেছে। আজকে এই পোলাওটা খাওয়া হবে হাঁসের মাংসের সঙ্গে। আমার ছেলে আর দুদিন আছে, তারপরে চলে যাবে। তো ছেলের জন্য মূলত সব আয়োজন। ছেলে বাইরে থাকে, কি খায় না খায় বাইরের খাবার। ছেলে বলতেছে, মা এরকম করে ঝুরঝুরে করে পোলাও করো, আর হাঁসের মাংসের তরকারি আছে, আজকে এটাই খেয়ে নিব, আর একটু একদম মুচমুচে করে আলু ভাজি করো। এই যে দেখুন আমার চাউলটা কিন্তু সুন্দর হয়েছে ভাজি। এখন আমি গরম জল অ্যাড করে দেবো। আমার চাউল আছে পাঁচ পট, আমি এখানে দশ পট এখন জল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এই যে কেমন হয়েছে চাউল ভাজিটা।
গরম পানি অ্যাড করেছি। এখানে পাঁচ পট চাউল নেওয়া হয়েছিল তো ডাবল পানি নেওয়া হয়েছে। আমি এখন ঢেকে দিব। আমি লো ফ্লেমে আমার চুলাটা জ্বলবে কিন্তু, দেখবেন দারুণ পোলাও হবে এরকম করে রান্না করলে। কি আমাদের পোলাও রান্নাটা কেমন হয়েছে এই যে দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এখন একটু নামানোর আগে আগে ঘি দিয়ে দিব। এই যে দেখুন একদম ফ্রেশ ঘি। আবার একটু দমে দেই, কি কি অবস্থা। এই যে দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে। এই যে কি ঝরঝরা কি সুন্দর পোলাওটা হয়েছে।